Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel Beauty Secret by Samira. আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব অ্যাডাপেল ক্রিমের রিভিউ। এই ক্রিমটি ইউজ করার ফলে স্কিনে কী কী বেনিফিটস পাওয়া যায়, এটাকে কীভাবে ইউজ করতে হয়, কোন কোন স্কিনে ইউজ করা যাবে, কোন কোন স্কিনে ইউজ করা যাবে না, এই ক্রিমটির বর্তমান মূল্য কত, কোথায় পাওয়া যাবে, এটা সত্যিই কি আমাদের ফেসের জন্য কোনো কার্যকরী প্রোডাক্ট কিনা, সেটা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখতে হবে। অ্যান্ড ভিডিওটি দেখার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে রাখো অ্যান্ড পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিতে ক্লিক করে রাখো, যেন আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে সাথে সাথে তুমি নোটিফিকেশানস পেয়ে যাও। সো চলো ভিডিওটি শুরু করা যাক। এটা হচ্ছে অ্যাডাপেল 10 গ্রাম ক্রিম। এই ক্রিমটার আসে হচ্ছে একটা কার্ডবোর্ড বক্স প্যাকেজিংয়ের মাধ্যমে। প্রোডাক্টের ইনার অ্যান্ড আউটার সাইডে প্রোডাক্টের ফুল ইনফরমেশন দেওয়া আছে অ্যান্ড ভিতরে হচ্ছে একটা ছোট টিউব প্যাকেজিংয়ের মাধ্যমে এটা আসে। অ্যান্ড এই প্রোডাক্টটা খুব ইজিলি ব্লেন্ড হয়ে যায়। এই ক্রিমটা হচ্ছে একটা মেডিকেটেড ক্রিম। এই ক্রিমটি ব্যবহারের আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে দেন হচ্ছে ক্রিমটা ইউজ করতে হবে। এই ক্রিমটি ডক্টরের কনসালটেশন ছাড়া ইউজ করা যাবে না, এতে কিন্তু ফেসের মধ্যে হিতে বিপরীত হতে পারে যদি কেউ ডক্টর কনসালটেশন ছাড়া এটাকে ওভারডোজ ইউজ করে থাকে এবং লং টাইম পর্যন্ত ইউজ করে থাকে। সো এই ক্রিমটি ব্যবহারের আগে অবশ্যই ডক্টরের সাথে কনসাল্ট করে দেন ডক্টর যদি তোমার স্কিনের মধ্যে এটা প্রেসক্রাইব করে থাকে সেক্ষেত্রে তুমি এটাকে ইউজ করতে পারো। অ্যান্ড এই ক্রিমটা হচ্ছে যাদের ফেসে ছোট থেকে মাঝারি ধরনের ব্রণ আছে, অর্থাৎ ব্রণটা হচ্ছে রিসেন্ট হয়েছে কিংবা হচ্ছে কিছুদিন আগে হয়েছে, কিছুতেই ব্রণটা যাচ্ছে না, সো এমন কোনো একটা ক্রিম ইউজ করা দরকার যেটা ব্রণটাকে একদম শুকিয়ে ফেলে, ব্রণটাকে একদম ফেস থেকে রিমুভ করে দিবেন, স্কিনটাকে ক্লিয়ার অ্যান্ড গ্লোয়িং করতে সাহায্য করবে, তাদের জন্য হচ্ছে এটা বেস্ট একটা অপশন। এবং এই ক্রিমটা হচ্ছে আমাদের অ্যাকনির যে ব্যাকটেরিয়াগুলো থাকে পোর্সের ভিতর থেকে এটা অ্যাকনি ব্যাকটেরিয়াটাকে কিল করে ফেসের অ্যাকনিটাকে আস্তে আস্তে ছোট করে ফেলে অ্যান্ড এটা আস্তে আস্তে শুকিয়ে ফেলে। দেন এটা ফেস থেকে রেগুলার বেসিসে ইউজ করার ফলে ফেস থেকে হচ্ছে ব্রণটা রিমুভ হয়ে যায় অ্যান্ড স্কিনটা দেখতে অনেক বেশি গ্লাস স্কিন লাগে, স্কিনটা দেখতে গ্লোয়িং লাগে অ্যান্ড অনেক বেশি ক্লিয়ার লাগে। সো যারা হচ্ছে ফেস থেকে ব্রণ দূর করতে চাও এবং এটার জন্য কোনো মেডিকেটেড ক্রিম ইউজ করতে চাচ্ছ তারা এই ক্রিমটিকে ইউজ করতে পারবে। অ্যান্ড এই ক্রিমটা হচ্ছে আমাদের ফেসে যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডসের জন্য কিন্তু অনেক সময় আমাদের পোর্সটা ক্লগ হয়ে থাকে, সেটাও কিন্তু এটা দূর করে থাকে অ্যান্ড স্কিনটাকে অনেক বেশি ক্লিয়ার রাখে। তবে এই ক্রিমটি 4 সপ্তাহের বেশি ফেসের জন্য ইউজ করাটা ঠিক না। এর মধ্যেই কিন্তু এটা রেজাল্টটা পাওয়া যায় যেটা আমাদের ফেসের মধ্যে কতটুকু কাজ করবে। এবং এই ক্রিমটি ব্যবহারের ফলে হচ্ছে কিছু সাইড এফেক্টসও হতে পারে, অনেকের চুলকানি, ত্বকের লালচে ভাব, শুষ্ক ত্বক বা হচ্ছে ত্বকটা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তো সেক্ষেত্রে হচ্ছে ইউজ করার সময় তোমরা আগে প্যাচ টেস্ট করে নিবে, যদি স্কিনে স্যুট করে তাহলেই তোমরা এই ক্রিমটিকে ব্যবহার করবে। আর যদি কোনো ধরনের কোনো সিমটমস তোমরা দেখতে পাও, যেমন চুলকানি, ত্বকে লালচে ভাব বা শুষ্ক ত্বক, সেক্ষেত্রে এটা ইউজ করা তোমরা অফ করে দিবে।
আর যদি তোমাদের ফেস এটা স্যুট করে সেক্ষেত্রে তোমরা এটাকে ইউজ করতে পারো। অ্যান্ড এই ক্রিমটিকে হচ্ছে অল টাইপস অফ স্কিনে ইউজ করা যাবে। তবে যাদের ফেসটা হচ্ছে অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে, স্কিনে কোনো কিছু ইউজ করা যায় না, স্কিনের একদম রগগুলো দেখা যায়, চামড়া প্রচণ্ড মাত্রায় পাতলা এবং ফেসটা অনেক বেশি চুলকাতে থাকে, তারা এটা ইউজ করা থেকে বিরত থাকবে। এবং প্রেগনেন্ট উইমেন কিংবা ব্রেস্ট ফিডিং মম তারাও এটা ইউজ করা থেকে বিরত থাকবে। সো এই ক্রিমটি যেদিন তোমরা রাতের বেলা ইউজ করবে, এর পরের দিন তোমরা সকালবেলা ফেসটাকে যখন ওয়াশ করবে অবশ্যই একটা সানস্ক্রিন ইউজ করতে একদমই ভুলবে না, এবং সেটা যেন হয় SPF 30+। এই ক্রিমটাকে ছেলে ও মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। অ্যান্ড এই ক্রিমটি ব্যবহারের আগে ফেসটাকে একটা মাইল্ড ক্লেনজার দিয়ে ক্লিন করে নিবে। দেন ফেসটাকে ড্রাই করে যে জায়গাগুলোতে পিম্পল আছে শুধু সেই জায়গাগুলোতে এটাকে অ্যাপ্লাই করতে হবে। এটাকে ফুল ফেসে অ্যাপ্লাই করার কোনোই প্রয়োজন নেই, শুধু আক্রান্ত স্থানগুলোতে এই ক্রিমটাকে ব্যবহার করতে হবে। দেন নেক্সট মর্নিং ফেসটাকে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে ফেলবে। দেন হচ্ছে তোমরা তোমাদের পছন্দ মতো ময়শ্চারাইজিং ক্রিম ইউজ করবে। সো এই ক্রিমটি হচ্ছে আমাদের ফেসের জন্য খুবই ভালো একটা ক্রিম অ্যান্ড এটা আমাদের ফেসের জন্য অনেক ভালো কাজ করে থাকে। সো যারা এটাকে ব্যবহার করতে চাও ইউজ করতে পারো, তবে হ্যাঁ, প্যাচ টেস্ট কিন্তু অবশ্যই করে নিবে। যদি স্কিনে স্যুট করে তাহলেই এটাকে ব্যবহার করবে। এই ক্রিমটার বর্তমান মূল্য হচ্ছে 60 টাকা। এটাকে পাওয়া যায় হচ্ছে যে কোনো ফার্মেসিতে এটাকে তোমরা পেয়ে যাবে। তো এই ছিল আমার আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিবে, কমেন্টস করবে অ্যান্ড বেশি বেশি শেয়ার করবে। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আজকে পর্যন্তই ফ্রেন্ডস, আল্লাহ হাফিজ।